আলহামদুলিল্লাহ, আমরা মিলিক যান খালার জন্য দেখতেছেন এই যে চকি নিয়ে যাইতেছি। সাথে আমার এই যে বড় ভাই বেড়াদার আছে সবগুলা, আর আমার স্বেচ্ছাসেবী। ইনশাআল্লাহ গরিব অসহায় মানুষদের জন্য সবসময় প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ। আমরা সবসময় ইনশাআল্লাহ থাকবো মানুষদের পাশে, অর্থনৈতিকভাবে না পারলেও সশরীরে সবসময় পাশে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। খালার ঘর আলহামদুলিল্লাহ। এই যে আমাদের মিলিক যান খালা।
ভালো আছি, আপনারা কিরম ভালো?
হ্যাঁ, কি নামাজ পড়লেন নাকি?
হ্যাঁ, নামাজ পড়ো।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন উনি ওইখানেই থাকে, তো আলহামদুলিল্লাহ এখন থেকে আর ওইখানে থাকতে হবে না। কতটুকু উঁচা পিঁড়ি দিয়ে, এই যে এই পিঁড়ি দিয়ে তারপর ওইখানে রাখে, তারপর উঠে ওখানে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা চৌকির ব্যবস্থা করছি, আজ থেকে আর খালার কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। আর লাগে খালা দেখতেছেন কি পরিমাণ কষ্ট করে আমাদের মিলিক যান খালা থাকতো।
দেখে নেন।
আল্লাহ, এইভাবে উনি নামতেন আর কি। দেখলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আমাদের দুজনের মাঝখানে যে মুরব্বী আছে উনি হলো আমাদের মিলিক যান খালা। তো আলহামদুলিল্লাহ খালা, আপনার এই চৌকিটা মোসাম্মদ রানী পারভিন, মোহাম্মদ আব্দুল হালিম এবং আপনাদের এলাকার একজন মুরব্বী আলহামদুলিল্লাহ এই চৌকির টাকাটা দিচ্ছে, আপনার জন্য একটু চৌকি বানাই আনছি।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে, ভালো।
তো আলহামদুলিল্লাহ কেমন হয়েছে? তাদের জন্য ইনশাআল্লাহ একটু দোয়া করেন।
তোমরা ভালো।
হ্যাঁ
আল্লাহ কিবা বাঁচায় রাখো, আমার মাথার যত চুল অত ফরমায় দোক, কামাই আদন করো, আল্লাহ তো হে দান করুক। আল্লাহ তুমি কিবা বাইরে কিবা তুমি দান করবা।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
আসলে গ্রামের মানুষ তেমন আসলে কথা বলতে পারে না, তো আমরা ইনশাল্লাহ আমাদের ভাই জাহাঙ্গীর ভাই, উনি আমাদের কাজের শুরু থেকে আলহামদুলিল্লাহ উনি এবং ওনার পরিবার আমাদেরকে সাপোর্ট, সমর্থন এবং যেভাবে পারে ওনারা সমর্থন করতেছে, সাপোর্ট দিতেছে। আমরা জাহাঙ্গীর ভাইকে অনুভূতি শুনবো। ভাই কেমন হলে চৌকিটা পাওয়াতে খালার জন্য?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমাদের এলাকায় আগে কখনো এরকম হয় নাই। ইদানিং দেখতাছি জাকির হুজুরের কারণে আমাদের এই যে দাদি আছে বিধবা এবং কি অনেক গরিব, কষ্ট করে অনেক জীবনযাপন করতো, অনেক কিছু ব্যবস্থা করে দিছে। যারা জাকির ভাইয়ের সহযোগিতা করছেন ভবিষ্যতে আরো করবেন, এরকম কাজ যাতে আরো অনেকে করে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকে কবুল করুন। আমার সাথে স্বেচ্ছাসেবী টিম সাপোর্ট দেয় ইনশাআল্লাহ। তাদের জন্য খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের এই দানকে কবুল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকে যেন সবসময় গরিব অসহায় মানুষের পাশে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।